রাজ্যে শান্তির পরিবেশ রক্ষার্থে বিরোধীদের ষড়যন্ত্র রুখতে যুব মোর্চার কর্মীরা ঝান্ডা ও ডান্ডা হাতে তৈরি আছে বলে জানালেন বিজেপি যুব মোর্চার রাজ্য সম্পাদক জয়নাল দাস। রবিবার যুব মোর্চার কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে এই কথা বলেন যুব মোর্চার রাজ্য সম্পাদক জয়নাল দাস। সমাবেশে স্থানীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব বক্তব্য রাখেন।
রবিবার বিকেলে যুব মোর্চার কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে কল্যাণপুর মোটর স্ট্যান্ডের সোনার তরী মুক্ত মঞ্চে এক জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় বক্তব্য রাখেন বিজেপি যুব মোর্চার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক জয়নাল দাস। বক্তব্যে জয়নাল দাস বলেন, রাজ্যে বিরোধীরা শান্তি বিনষ্টের চক্রান্ত শুরু করেছে। রাজ্যের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনাবলীতে এর প্রমাণ রয়েছে। যুব মোর্চার সাধারণ সম্পাদক জানান, যুব মোর্চার কর্মীরা রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট হতে দেবে না। শান্তি রক্ষার্থে যুব মোর্চার কর্মীরা ঝান্ডা ও ডান্ডা হাতে নিয়ে তৈরি রয়েছে।
এখন সময় দিচ্ছি, প্রশাসন প্রশাসনের কাজ করবে, রাজ্যে শান্তি বিরাজ করছে, পুলিশ তার কাজ করছে, অফিসার তার কাজ করছে, পঞ্চায়েত সেক্রেটারি তার কাজ করছে। আমরা সময় দিচ্ছি, ওয়াচ করছি, দেখছি পরিস্থিতি কোন দিকে যায়। যদি এই বাসনা নিয়ে মাঠে নামেন, তারপরে কিন্তু একটা কথা আছে, একটা কিন্তু কথা আছে, আর সেটা প্রতিবাদ, প্রতিরোধ, তারপর প্রতিশোধ। যুব মোর্চার ছেলেরা ঝান্ডা ডান্ডা হাতে নিয়ে তৈরি আছে, যখন বাধা দিলে বাঁধবে লড়াই। আমরা কিন্তু এই রাজ্যে শান্তির পরিবেশ আমরা নষ্ট হতে দেব।
সমাবেশে বিধায়ক পিনাকি দাস চৌধুরী, যুব নেতা সুখেন গোপ, তাপস দেবরায়, বিজেপি খোয়াই জেলার প্রভারী অমিত রক্ষিত প্রমুখ বক্তব্য রাখেন। জনসভায় যুব মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। কল্যাণপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol।